হেকলে সবাই পারে না হেকলে কেউ পারে যে কোনো যে এই যে পেলেন সালাই সানাইকে কে না মানে সালাই মানে না আমি বুড়া মানুষ হেকছি এই জন্য আমি পারি দেখেন কোন জাদু মন্ত্র নাই হাতের সালাই আই শিখিয়া মেয়ে শখ হইলো আমার একটু সাগরটা দেখেন সব তো কক্সবাজার দেখছি কক্সবাজার বহুতবার গেছি এই কুয়ে কাটা ডাইতে সময় বাড়ি যতই এই জালো কাটি এই সময় পাই না কেন বেশি দৌড়ে ওই দিক কেন অসুবিধাটা কি কেন দর কেন অসুবিধা কি পাপ নাই ওখানে বই আল্লাহ নেই আমার শুকুর করা যায় যে আল্লাহ তুমি কত কি বানাইছো এবার খেলারা দেখেন কোন জাদু নেই মন্তর নেই নজরবন্দি নেই হাতের চালাক

আতঙ্কে ঘষা দিছি দিছি এই যে উয়ে গেছে এই যে এরা দূরে এই দেখেন দেখছেন কি সুন্দর হয়ে গেছে আসলে করে হয় নাই আসলে কি হয়েছে না এই যে টান দিলেই খালি হয় এই যে এই টান দিলেই খালি হয় এই খালি টান দিলেই হয় হয় কেমনি আগে হাতে রাহা লাগে এই যে টান দিলেই হয় এই যে আচ্ছা এবার একটু বড় তা বানাই এটা সব এক টেকে বসেন মেলে দাঁড়ায় এবার বানাই হালাই হ্যাঁ এটা হ্যাঁ এবার একটু বড় তা বানাই কবে মুডের মধ্যে হাসে আরো না দাদু মুডের মধ্যে আর নাই না না এত আগে সন্দেহ করবেন না কলদিন জয়ের দেয় এই কথা ঠিক কি এই ধ্যানেই নাই এখন বানাই আগেই খুশি খেলা ধরতে বলে আমারে চাক হয় আমি করে পারবো আমি বুড়ো মানুষ এমনি চালান পাতি এবার বানাই হেলাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আষ্ট নয় আষ্ট হান থাম পকেটের মধ্যে এই এক খান কয় হান